আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বিয়েবাড়ির মাটন রেজালার স্বাদ পেতে চাইলে আমার এই পুরো মাটন রেজালার রেসিপিটা আপনাদের স্কিপ না করে দেখতে হবে। তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি মাটন রেজালাটা বানিয়েছি। মাটন রেজালার জন্য আমি এভাবে করে মিডিয়াম সাইজ করে মাটনটাকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল আর অল্প একটু ঘি দিব, যেহেতু এটা মাটন রেজালা, শাহি মটন রেজালা, তো ঘিয়ের একটু আমেজ তো থাকেই। তো তেলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, গোলমরিচ, এলাচ, বড় এলাচ, লবঙ্গ, সব কিছু আমি তেল আর ঘি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেলে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব।
পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে।
পেঁয়াজটা যখন এরকম একটু ব্রাউন হয়ে আসবে, এরপর আমি এখানে বাদবাকি মশলাগুলো অ্যাড করব।
এখানে।
এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আমি এখানে নিয়েছি জিরে বাটা, ধনে গুঁড়ো, আর এখানে জয়ফল আর জয়ত্রীকে আমি অল্প অল্প পরিমাণে বেটে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়াও ইউজ করতে পারেন জয়ফল জয়ত্রী। তো একটু নেড়ে চেড়ে আমি এবার এখানে বাদবাকি মশলাগুলো সব দেব। দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লঙ্কার গুঁড়া, এটা দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিব। তার জন্য ঝালটা আমি আমার আন্দাজ মতোই দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতোই দিবেন। কাঁচা লঙ্কা বাটার বদলে আপনারা চাইলে গোটা লঙ্কাও দিতে পারেন, এটা কিন্তু রান্না হতে হতে একদমই গলে যাবে। এবার হচ্ছে মেইন যে জিনিসটা আমাদের করতে হবে সেটা হচ্ছে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেলটা বের হয়ে আসছে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে এটাকে অল্প অল্প গরম জল দিয়ে কষিয়ে নিতে হবে। আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। মাটনটাকে কিন্তু আমি অনেকটাই জল ঝরিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে সব মাটন দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে এটাকে মশলার সাথে মিশিয়ে নেব।
মশলার সাথে মাংসটাকে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে এবার ঢেকে দিব আর মিডিয়াম হাই হিটে এটাকে আস্তে আস্তে রান্না হতে দেব। এটা রান্না হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব এখানে। তো কী কী দিচ্ছি একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে দিচ্ছি আমি কাজু বাদাম, সাথে যাবে এক মুঠোর মতো পেঁয়াজ বেরেস্তা, আর যাবে অল্প একটু টক দই। টক দই, বেরেস্তা আর কাজু বাদামটা আমি অল্প একটু জল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এই জিনিসটা একদমই স্কিপ করা যাবে না, এটা মাস্ট দিতে হবে। তো ব্লেন্ড করে নিতে নিতে দেখতে পাচ্ছেন কতটুকু জল বেরিয়েছে মাটন থেকে। আমি কিন্তু এর মাঝখানে বেশ কয়েকবার উল্টে পাল্টে দিয়েছিলাম। মিডিয়াম হাই হিটে আমি এভাবে করে মাংসটাকে খুব ভালো করে রান্না করে নিব। আর অবশ্যই অবশ্যই মাঝখান দিয়ে কিন্তু আপনাদের এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। ঝোলটা যখন অনেকটাই টেনে আসবে, মাটনের থেকে বের হওয়া যে জলটা সেটা যখন অনেকটাই টেনে আসবে আর মাটনটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, এ পর্যায়ে আমি কুসুম গরম দুধ এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দুধ পাউডারও ইউজ করতে পারেন, আমি এখানে দিয়েছি লিকুইড দুধ। লিকুইড দুধ দেওয়ার পর এবার হচ্ছে আমি জালটাকে একদম লো করে দিয়ে এটাকে ঢেকে আস্তে আস্তে রান্না করে নিব। আর অবশ্যই কিন্তু এর মধ্যেও আপনাদের কিছুক্ষণ পরপর চেক করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। যেহেতু দুধ দেওয়া হয়েছে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো কিছুক্ষণ পরপর একটু নেড়ে চেড়ে দিয়ে এভাবে করে চেক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন মাটনটা রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। মাংসটা যখন অনেকটাই সিদ্ধ হয়ে যাবে, প্রায় 90%-এর মতো, তখন আমি এখানে দিচ্ছি যেই মশলাটা আমি ব্লেন্ড করেছিলাম সেই মশলাটা পুরোটাই আমি এখানে দিয়ে নিয়েছি। বেরেস্তা, বাদাম আর টক দই সব কিছু একসাথে নেড়ে চেড়ে দিয়ে এটাকে আমি আবারও ঢেকে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। মাংসটা আমার অনেকটাই রান্না হয়ে গেছে। এরপর আমি এখানে বাদবাকি মশলাগুলো দেব।
রান্নার লাস্ট পর্যায়ে আমি দিচ্ছি শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা আমি বানিয়েছি বাড়িতেই। এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা আর গোলমরিচ দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এটা আমি এখানে পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আর এরপর দিচ্ছি অল্প একটু কেওড়া জল।
মাংসটা একদমই পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে চাইলে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেওয়া যাবে। আর অবশ্যই অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন। আমার এখানে লবণটা একদম ঠিকঠাক আছে, তাই আর আমি এখানে কোনো কিছুই দিচ্ছি না। এবার এটাকে ঢেকে 5 থেকে 7 মিনিটের জন্য রাখবো। 5 থেকে 7 মিনিট পর দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আর ঘ্রাণের কথা কি বলবো, আমার সারা বাড়িতে মোমো করছে ঘ্রাণ। এটা অবশ্যই অবশ্যই ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না এর স্বাদ কতটুকু। একটু নাড়াচাড়া করে এবার এটাকে আমি চুলা বন্ধ করে চুলার উপরে রেখেছিলাম। আর লাস্ট ফিনিশিংটা আপনাদেরকে দেখাচ্ছি কত ইয়াম্মি লাগছে দেখতে। আর এর টেস্ট আপনারা শুধুমাত্র বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবেন কি যে দারুণ একটা টেস্ট আসে। আর অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না টেস্টটা কেমন হয়েছে। অবশ্যই আমার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।